আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে যে মিষ্টি যে আমরা খাচ্ছি ওইটা দেখাবো না। মেন ঘটনা হলো, আপনারা যারা মিষ্টি প্রেমিক এবং মিষ্টির প্রতি খুবই আসক্ত, এই যে মিষ্টি খুবই সুস্বাদু মিষ্টি এবং অনেক নরম, খাইতে অনেক স্বাদ। এটা হলো আগরপুর বাস স্ট্যান্ড, হ্যাঁ, খোকন ভাইয়ের দোকানে, হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ আশীর্বাদ মিষ্টি ভান্ডার।
আশীর্বাদ মিষ্টান্ন ভান্ডার।
এই যে এই যে দেখেন কত সুস্বাদু মিষ্টি, অনেক নরম। এর যা মিষ্টি দেন ভিতরে কিন্তু ঢুকে যেতেছে গা, কত নরম এবং অনেক সুস্বাদ। আপনারা যারা এই মিষ্টি খাইবেন আগরপুর আসলে অবশ্যই আমরা মিষ্টি খাওয়াইব। আর যারা যারা মিষ্টি খাইবেন ভিডিওটা তারা শেয়ার করবেন, মিষ্টি খাইবেন, হ্যাঁ, খালি আসবেন চলে আসবেন আর মিষ্টি খাইবেন। লাইক কমেন্ট তো অবশ্যই আছে, কিন্তু আসলে মিষ্টিটাতে সব খায় মজা পাবেন। অনেক সফট এবং অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদ।
আমাদের উত্তরবঙ্গে বগুড়ার দই বিখ্যাত, আর বগুড়ার দই হচ্ছে বিখ্যাত। ওই উত্তরবঙ্গে থাকার পরেও মনে করেন যে এই দোকানের মিষ্টিটা খুব বেশি পছন্দ করি আমি। এটা হচ্ছে পঞ্জের মিষ্টি কয় আমাদের এলাকায়। এই মিষ্টিটা আমাদের এলাকার সঙ্গে অনেক মিল। আর এটার যে পরিমাণ ছানা ব্যবহার করা হয়, আমি মনে করি যে অন্য কোনো মিষ্টিতে ব্যবহার করা হয় না। এই ছানা বেশির কারণেই এটা অনেক নরম আর সুস্বাদু লাগে।
আপনারা যারা তারা মিষ্টিটা খাইবেন দ্রুত ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ, যাতে যারা মিষ্টি খাইতে ইচ্ছুক এবং মিষ্টির জন্য খুবই পাগল এবং দুর্বল, মিষ্টিটা যাতে তারা খাইতে পারে। হ্যাঁ, আর যাদের লাগবো আপনারা বলবেন, পাঠাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।